তো বন্ধুরা, আমি একটা বাটি করে জল নিয়ে চলে এসেছি। তো এবার আমি ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে আমি খেয়ে দেখব কেমন লাগছে। হালকা মিষ্টি মিষ্টি কষা কষা লাগছে,
ওরকমই লাগে।
কাটতেই পারছি না। ও মা, এত রস পড়ে, এই জন্যই বুঝি একে রস বাদাম বলে।
রান্নাঘর ঝুড়ি রেডি বাবু।
বন্ধুরা দেখতে পাচ্ছ এতটাই রস পুরো টপ টপ করে পড়ছে। মুখটা পুরো কষা কষা হলে কি হবে, কিন্তু মিষ্টি ভাব আছে। হুম হুম
পুরাই।
হুম। এখন আরো চারটে আছে। খারাপ লাগেনি, আমার তো ভালোই লেগেছে। তো অবশ্যই তোমরা এই রস বাদাম কতজন মানুষ খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগে। আমার তো ভালোই লেগেছে, খারাপ না মোটামুটি। বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যারা এই রস বাদাম খেতে ভালোবাসো। আমাদের গাছের মন তৃপ্তি করে খেতে হবে। এবার এটাকে কি করব? অনেক রস আছে এখনো, কিন্তু রস আছে এর মধ্যে, ভালোই রস আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা রস top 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 করে পড়তেই আছে। তো হাতটা আমি ধুয়ে নেবো। তো এবার আমি এইটাকে কাটবো, এটার মধ্যে উফ কি করে কাটবো? দাঁতে কাটবো?
এই
দাঁতে না, দাঁতে না, মুখ টুক।
গাইয়ে কাছে নাকি?
দাঁতে কাটবো না, মুখে ঘা হয়ে যাবে।
হ্যাঁ।
দাঁতে কাটবো না, সবাই বলছে মুখে ঘা হয়ে যাবে। এর হয়তো আটা টাইপের কিছু একটা আছে, যেমন আম খেলে আমের আঠা লেগে গেলে ঘা হয়ে যায়, তেমনই হয়তো এর কোনো আঠা টাইপের, সেরকমই আঠা টাইপের হয়তো কিছু আছে যে খেলে বা দাঁতে কাটলে সাইডে লেগে গেলে ঘা হয়ে যাবে।
মনে হয় যতটা না বলছে সবাই, তাই এটা তোমাদেরকে দাঁতে কেটে আর দেখাতে পারলাম না বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কাজু বাদাম।